ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বশীকরণ বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটা হলো লবঙ্গ দিয়ে। তো লবঙ্গ দিয়ে আপনারা কীভাবে বশীকরণ করবেন আপনাদেরকে বলে দেই। তিনটা লবঙ্গ হাতে নেবেন, হাতে নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন। কবরস্থানে অথবা শ্মশানঘাটিতে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্রগ্রহণে এগুলোতে কাজ করতে হয়। উত্তর দিকে হয়ে বারো ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে কবরস্থানে হোক, শ্মশানঘাটিতে হোক অথবা তিন মাথাতে হোক, আপনি ওই তিনটা লবঙ্গ হাতে নিয়ে মন্ত্র পাঠ করবেন সাতবার। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের মহব্বত অমুক পাগল কর বলে ফুঁক দিবেন। তা আবার মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের মহব্বত অমুক পাগল কর। একই নিয়মে সাতবার পাঠ করে লবঙ্গতে সাতটি ফুঁক দিবেন। দেওয়ার পর ওই লবঙ্গটি যে যাকে বশ করতে চায় ওকে দিয়ে দিবে। ও গোড়া করে হোক অথবা যে কোনোভাবে হোক খাওয়াই দিলেই বশ। বন্ধু বান্ধবকে বশ করতে পারবেন, স্বামী স্ত্রী মিল করে দিতে পারবেন এবং বশীকরণ করতে পারবেন। তো এগুলো হলো অরিজিনাল বিদ্যা, কাজ করুন, আমি আপনাদেরকে দিতেছি। তো দিন যত যাবে তত অরিজিনাল বিদ্যা পাবেন। তার কারণ গুরুবিদ্যা কখনো কঠিন হয় না, গুরুবিদ্যা সবসময় সহজ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।